করে এখানে আসছি আমরা, হয়তো এখন আস্তে আস্তে চালাচ্ছি, হয়তো ভাবছো ভাই আস্তে আস্তে। ও মাই গড,
এটা কি হলো? গভীর ষড়যন্ত্র, এই মাপার গভীর ষড়যন্ত্র। পিছনে গোল্ডেন লাইন ছিল। তোমরা বলবো বন্ধুরা, এই গাড়িটা কেন এইভাবে অ্যাক্সিডেন্ট করলো আমাদের সামনে? আমরা তো কিছুই করিনি।
যা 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 ভাই, নিশ্চয়ই কোনো সমস্যা আছে এখানে।
নিশ্চয়ই ডাকাতির প্ল্যান চলছিল, কিন্তু ডাকাতির প্ল্যান ভেসকে দিয়েছি আমি।
আরে ভাই রিক্সা তো কঠিন আকারে যাচ্ছে।
ভালো লাগলো রিক্সা দেখলাম অনেকদিন পরে। ওয়াও, এ সুন্দর করেছে তো সিরাজগঞ্জের এই জায়গায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রিক্সা করে চলে আসতে পারলে ভালো। এই মোড়টার নাম কি তাও তো জানি না ভাই সাব। এই জায়গায় প্রচুর
কি যে বৃষ্টি হচ্ছে ওস্তাদ, আজকে তো গাড়ির মধ্যে বসে ইন্ট্রো ফিন্ট্রো দিতে হবে আমাদের।
কি আর করবি ভাই রে ভাই। গাবতলী বাস টার্মিনালে আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখনো পর্যন্ত গাড়ি ছাড়তে পারিনি, কারণ কিছু যাত্রী এখনো ভাই এসে পৌঁছানি, যে কারণে ভাই গাড়ি নিয়ে গাবতলী বাস টার্মিনালের মুখে দাঁড়িয়ে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। কি করবো ভাই বুঝতে পারতেছি না, বৃষ্টি কখন কমবে, একটু পরে হয়তো কমে যাবে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা অবশেষে আমাদের তিনজন যাত্রী বাইরে ছিল, তারা চলে আসছে। এখন আমাদের ওয়ানালি সাধারণপুর আস্তে ধীরে ধীরে কিন্তু যাত্রা শুরু করে দিল। বেরো যা, ক্লিয়ার, হালকা ক্লিয়ার, টান দে টান দে হালকা। আমরা কিন্তু গাবতলী থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা আস্তে আস্তে, জ্যাম জেলি পড়ার হাত থেকে আগে বেরোয় যেতে হবে। বরাবর ক্লিয়ার, আস্তে হালকা, বরাবর যা হালকা,
এ আসলে দিয়ে চলে যায় ওস্তাদ।
আশুলিয়া দিয়ে যাবি, যা যা যা, ক্লিয়ার বরাবর। তো বন্ধুরা আমরা ভিতর দিয়ে চলে যাচ্ছি ভাই, ভিতর দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হয়তো পৌঁছাতে পারবো। আর আজকে আমরা খেলছি B D next gen V five point three update version. যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, boss gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করে দিলাম। ক্লিয়ার রাখ, বরাবর বরাবর বরাবর,
এইদিকে রাস্তা তো ভালোই ফাঁকা,
ফাঁকা থাকলেই তো ভালো। আস্তে ক্লিয়ার, বরাবর টান, বরাবর টান হবে, একদমই ফাঁকা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন বৃষ্টি বলতে গেলে একদমই কমে গেছে আস্তে ভাই, বৃষ্টি নাই বললেই চলে। আস্তে হালকা রোদ উঠে গেছে ভাই, সূর্য মামাকে দেখা যাচ্ছে হালকা। ক্লিয়ার রাখ, বরাবর টানাবে আস্তে স্লো,
এইদিকে একটু ঘুরপেচের রাস্তা ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি পৌঁছানো যাবে। আসলে উঠতে হবে দ্রুত।
বরাবর হালকা বাই ইন্ডিকেটর যাবে হালকা।
বৃষ্টি হওয়ার কারণে অনেক গাড়ি আর বেরোতে পারেনি বন্ধুরা। মোটামুটি আমরা যে যাত্রী তিনজনের অপেক্ষায় ছিলাম সেই যাত্রী তিনজনকে পেয়ে গেলাম। এখন শুধু উড়াদুরা টান দিয়ে যাবো। আজকে আমরা যে বাইরের রিকোয়েস্টে যাবো ঢাকা থেকে, আজকে কোথায় যাচ্ছি সেটাও তো বলা হয়নি। আজকে আমরা ঢাকা থেকে সিরাজগঞ্জ যাচ্ছি, সিরাজগঞ্জ শহরে যাচ্ছি। আর আজকে যে ভাই রিকোয়েস্ট করছে উনি হানিফের কথা বলছে। আমি মনে করেছিলাম যে এসআইকে নিয়ে যাব, কিন্তু না ভাই, তিনি মেনশন করে দিয়েছে ভাই হানিফ কিংকে নিয়ে যাওয়ার জন্য। আসতে বরাবর ক্লিয়ার, আস্তে স্লো যাবে হালকা। আচ্ছা
ওস্তাদ তাহলে বলে ফেলেন যে ভাই রিকোয়েস্টে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, আমরা যে ভাই রিকোয়েস্ট আছি তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিব বন্ধুরা, তার নামটা এখনই স্ক্রিনে তোমরা দেখতে পারবা। তো বন্ধুরা আজকে আমরা Euro truck bus driving official ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন? নিশ্চয়ই সিরাজগঞ্জে থাকেন বা ঢাকায় থাকেন, কারণ ঢাকা থেকে সিরাজগঞ্জের কথা বলছেন আপনি। Euro truck simulator two bus E T S two bus driving official ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার রিকোয়েস্ট আমরা রাখ। ক্লিয়ার, হালকা
হ্যাঁ
আস্তে স্লো ক্লিয়ার। গাড়ির চাপ বেশি আছে, ওরে বাবা গাড়ির চাপ তো অনেক বেশি এদিকে।
ওই যে বৃষ্টি কমে গেছে, গাড়ির চাপা বেড়ে গেছে।
আস্তে হালকা ক্লিয়ার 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 আস্তে। ও ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই সাহেব ভাই কি জ্যাম পড়ছে ভাই, আস্তে হালকা। তো বন্ধুরা আমরা জ্যাম জেলির মধ্যে আছি, দেখতে পাচ্ছ। আস্তে ওটি দিয়ে যাওয়ার কোনো চান্স নাই ভাই রে ভাই, হালকা রাখ হালকা রাখ ভাই, এত জ্যাম কেন এই জায়গায়?
আরে ওস্তাদ জ্যাম যখন তখন আমিও ভাঙা রাস্তাতে চলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, এটা দেখতেই পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সব গাড়ি যখন একদিক দিয়ে যায় তখন ভাই ওয়ান আলী সাধারণত কিন্তু ভাঙড়ি রাস্তা ইউজ করে ভাই। ভাই সাহ ভাঙড়ি বংড়ি রাস্তা দিয়ে কিন্তু আমাদের ওয়ান আলী সাধারণত কিন্তু ওই জ্যাম জেলি কাটানোর জন্য কিন্তু সুন্দরভাবে চলে যাচ্ছে বন্ধুরা। আস্তে হালকা হালকা ক্লিয়ার, বরাবর টানে বরাবর টানে, আস্তে স্লো যাবে, slow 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 slow, clear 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 clear,
হ্যাঁ বাবা আস্তে আসো আস্তে আসো, হ্যাঁ আস্তে,
আস্তে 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 আস্তে,
হ্যাঁ বাবা আস্তে আসো আস্তে আসো।
ঢোকা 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 ঢোকা, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, ইন্ডিকেটার দে ইন্ডিকেটার দে, গাড়ি ঢোকায় আসছে,
এই না বা খেয়ে দিবানি কিন্তু আপা।
যা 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 যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার,
হানিফ রাস্তায় যা ইচ্ছা তাই করবে, এটা মেনে নিতে হবে।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার, আস্তে ক্লিয়ার রাখবে যাবে, ক্লিয়ার রেখে যাবে, ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে, স্লো, ম্যাপ আনাবে ম্যাপ আনাবে, হালকা হালকা হালকা, বেরো যা বেরো যা। তো বন্ধুরা আশুলিয়ার রাস্তায় উঠবো আমরা। একটা আশুলিয়ার রাস্তা বন্ধুরা একটা ভালো করে দেখতে পাচ্ছ, ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছি তাড়াতাড়ি ওঠার জন্য। মেইন রাস্তা দিয়ে আজকে আমরা যাইনি, ভিতর দিয়ে চলে যাবো একেবারে আশুলিয়া, ওখানে উঠবো। বরাবর রাখ বরাবর রাখ, ক্লিয়ার স্লো, হালকা ভাই, কিং কিং হানিফের টান দেখছো ভাই, কিং হানিফ তো কিং হানিফই হয়।
হ্যাঁ, এটা বিভিন্ন মানে অনেক বছর পর একটা দুটো এরকম করে।
ক্লিয়ার ভাই, যা লাগবে
না না ওস্তাদ পায় না, সোজা দিয়ে যেতে বলতেছে।
আস্তে।
অসুবিধা নাই, অসুবিধা নেই, রাস্তা ভাঙা থাকলে উল্টো পাল্টে চলে যেতে পারে শয়তান ব্রো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের ওয়ান স্বতন্ত্র কিন্তু ভাঙা ভাই ভাঙা চূড়া রাস্তার উপর দিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আস্তে। ভাই রে ভাই, গাড়ি রাখা রয়েছে, তাতে কি হয়েছে? ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা বেরো যা বেরো যা, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবরটা নাবে বরাবরটা নাবে আস্তে। নাবিল ভাইয়া ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 বেরো যা। আমরা এখন নাবিল ভাইয়াকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটে channel game bd two point zero boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট করতে ফটাফট করতে বাইরে নিয়ে যাবে আস্তে। আলহামরা না সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন এদিক থেকে যাচ্ছে আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা হালকা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার, বরাবর টান দে বরাবর টান দে বরাবর টান দিয়ে যা, হালকা ক্লিয়ার আছে আস্তে, ক্লিয়ার হালকা। রাস্তা অনেকই খারাপ, তারপরেও বন্ধুরা দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ স্বতন্ত্র।
ওস্তাদ রাস্তা খারাপ থাকুক আর যাই থাকুক, এই দিক দিয়ে যাওয়াটাই ঠিক আছে একেবারে। আমি মনে করি ডিসিশনটা একেবারে ঠিক।
যা একদম ফাঁকা রাস্তা পেয়ে গেছি।
হ্যাঁ ওস্তাদ,
আজকে আমরা Euro Truck Simulator two official কি যেন ভাইয়ের নাম, যাই হোক ভাইয়ের নামকে দেখাইছি, তার রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ। যারা যারা আমাদের তিনটে channel game bd two point zero boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও আস্তে।
বড় সড়ো দুর্ঘটনার হাত থেকে বাঁচালাম,
ভাই এত মারাত্মক ওভারটেক দিয়ে তো কোনো মানে হয় না
অনেক বড় দুর্ঘটনার হাত থেকে যাত্রী ভাইদেরকে আমি উদ্ধার করলাম।
ভাই, এটা কোনো উদ্ধার করা বলে না
ওই যাই হোক যাই হোক, ও অ্যাক্সিডেন্ট আর করিনি, অ্যাক্সিডেন্ট করার আগেই আমি গাড়ি অন্যদিকে ঘুরিয়ে দিয়েছি।
ভাই রে শয়তান প্রো, বুঝে শুনে চালাও। কিং হানিফ চালাচ্ছ বলে তুমি নিজেকে হুনু মনে করো না।
না না, আমি অনুমনে করছি না ওস্তাদ।
আস্তে আমরা আশুলিয়ার রাস্তায় উঠে গেছি আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার, ট্রাক আছে, স্লো। হানিফের গাড়ি বেশি দেখা যাচ্ছে আস্তে, সব এদিক দিয়ে ঢুকতেছে ভাই, জ্যাম তো এদিকে, যে কারণে এদিক থেকে ঢুকতেছে আস্তে।
ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, আস্তে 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 আস্তে, রং হইতে ঢুকেছে, আস্তে আস্তে, হালকা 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 হালকা,
এ সর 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 সর, এ সর সর বেটা।
যা যা যা, ক্লিয়ার, বরাবর যাবে বরাবর যাবে, হান্ডা টান দেবে, টান টান দে, একতারে উঠি দে, একতারে উঠি দে, উড়া দৌড়া দে। বগুড়ার গাড়ি আমরা উঠে দিয়ে চলে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ভাই সাব, কঠিন উড়া দৌড়া হচ্ছে বন্ধুরা, আস্তে হালকা হালকা ক্লিয়ার হবে, ক্লিয়ার যাবে, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে। হানিফ গাড়ির চেহারা দেখলেই বোঝা যায় এটা বাঘের বাচ্চা।
ঠিক বলেছেন, আমি যেমন বাঘের বাচ্চা, হানিফ গাড়ি তেমন বাঘের বাচ্চা। এইসব বাঘের বাচ্চাগুলোকে সবসময় দেখা যায় না।
আস্তে, এখানে গাড়ির চাপ অনেক বেশি বন্ধুরা দেখতে পাচ্ছ। তারপরে কি হয়েছে, বাম দিক দিয়ে আমরা বেরোয় যাওয়ার চান্স দিচ্ছি, আস্তে হালকা বেরো যা, ক্লিয়ার, হালকা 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, হালকার মধ্যে ক্লিয়ার, বাঁ ইন্ডিকেটর যাবে আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার। সোহাগ মামা আছে সামনে। এখান থেকে দুইশো নয় কিলোমিটার হচ্ছে সিরাজগঞ্জ শহর মোটামুটি।
যমুনা সেতুটা পার হতে পারলে আর কিছু লাগে না ওস্তাদ।
হুম, হালকা হালকা স্লো, যে টান দে টান দে, হালকা
কি হয়েছে এরা, কি হয় কি হয়েছে এদের?
বড় টেনে যাবে হালকা। কোনো যাত্রী কোথাও না, এখান থেকে সুন্দরভাবে উঠে দিয়ে চলে যেতে হবে।
সামনে প্রচুর গাড়ি দেখি, এদের কি হয়েছে? এদের বাড়ি পাশ দিয়ে গেলে কিছু হয় নাকি দেখি আসতে। না কিছুই তো হলো না, উড়েও গেল না।
আরে গাড়ি নষ্ট হয়ে গেছে তাই।
ওস্তাদ দিন বানাই দেন, আমি রাত্রে চালাবো না, বিকাল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি হালকা, সে বরাবর রাখ, বরাবর রাখ, হালকার মধ্যে যাবে, স্লো, ইগল আর একটু হালকা হালকা।
তোর কি এই গাছটা মানায় ভাই?
বন্ধুরা আজকে আমরা Euro truck bus driving official ভাই রিকোয়েস্টে আজকে যাচ্ছি ডাইরেক্ট ঢাকা থেকে সিরাজগঞ্জ। উনি আমাদেরকে গাড়ির কথা বলছে হচ্ছে কিং হানিফ, কিং হানিফকে নিয়ে যাচ্ছি Euro truck bus driving official ভাই। ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আমাদের ওয়ান সাধারণত এখনো ওরা দৌড়া শুরু করেনি।
কি বলেন, আমি তো অনেক আগেই শুরু করে দিয়েছি, আপনি যে এসব কি বলেন?
না না, আমি তো মনে করতেছি তুই এখন উড়াদুরা দিসনি।
কেন উড়া দুরা দিয়েছি তো।
সামনের গাড়িগুলো কিভাবে এত সামনে আছে?
আরে ওস্তাদ থাক না সামনে, কিছু কিছু গাড়িকে মাঝে মাঝে সামনে দিতে হয়।
আচ্ছা ঠিক আছে, চালা, এইভাবে চালা। হালকা ইগল মামা টানতেছে। তার আগে সুপার সনির গাড়ি আছে ভাই, সুপার সনি গাড়ির ভালো কোনো স্কিন নাই আমাদের কাছে। বরাবর যাক,
কে যেন আমাকে ওটি দেবে ওটি দেবে ভাব।
আস্তে আস্তে যাক যাক, কে দেবে ওটি। হালকা হালকা রেখে যা, হালকা হালকা রেখে যা, বরাবর যা, বরাবর যা, হালকা। এখন আমরা একটু কালিয়াকৈরের এখানে আসছি, আমরা হয়তো এখন আস্তে আস্তে চালাচ্ছি, হয়তো ভাবছো ভাই আস্তে আস্তে। ও মাই গড,
এটা কি হলো? গভীর ষড়যন্ত্র, এই মাপার গভীর ষড়যন্ত্র। পিছনে গোল্ডেন লাইন ছিল। তোমরা বলবো বন্ধুরা, এই গাড়িটা কেন এইভাবে অ্যাক্সিডেন্ট করলো আমাদের সামনে? আমরা তো কিছুই করিনি।
যা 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 ভাই, নিশ্চয়ই কোনো সমস্যা আছে এখানে।
নিশ্চয়ই ডাকাতির প্ল্যান চলছিল, কিন্তু ডাকাতির প্ল্যান ভেসকে দিয়েছি আমি।
নে নে চল, আমার মোটেও ডাকাতি হচ্ছিল না, এই সকালবেলা কেউ ডাকাতি করবে না।
আমার তো মনে হলো কেউ ডাকাতি করবে বলে গাড়িটারে আমার গায়ের পর ছুটে দিল। এই জন্য আর রাস্তা চালাবো না, উড়ো দুরো টান দিয়ে চালাবো।
যা। লো রোজিনার গাড়ি বন্ধুরা, সাতক্ষীরার গাড়ি। অনেকদিন পর আমরা রোজিনাকে দেখলাম। আস্তে ভাই, ইন্ডিকেটার যাবে আস্তে, বরাবর। আমাদের দুটো একই গাড়ি বন্ধুরা, আস্তে।
এ মামা, এ চালাতে পারো না, এরম করো কেন?
এবার আমরা আবারও খাপা ছাড়া টান দেবো। আমরা কালিয়াকৈর ছাড়াই গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমাদের গাড়ির গতি কিন্তু বাড়তেছে ভাই। এখানে কি হয়েছে?
কি আর হবে, নিশ্চয়ই রাস্তার কাজ চলছে।
আস্তে, কিছুই কিন্তু হয়নি। তারপরও ভাই আস্তে আস্তে আস্তে,
এই ইগল, এই দেখেন ইগল যে শয়তান, ইগল যে সাথে যে আমাদের শত্রুমি, এটা আজকে প্রমাণ করা হয় দিল এরা। দেখলেন, ইচ্ছা করে গাড়িটা বাম দিকে চাপালো। এর এর জন্য আমি আপনাদের কাছে বিচার চাই।
তুইও চাপাই দে,
আমি ওর মতো কুকুর না। এই হ্যাঁ মামা, এ তাকা, এ মামা, এ মামা, এ তাকা, এ তাকা, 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 চালাচ্ছিস কেন? চালা, দাঁড়া দাঁড়া, কিভাবে সাহায্য করতে এটা আমি ভালো করে জানি।
আস্তে ক্লিয়ার রাখ, বরাবর যা। এখানে ওটি দেওয়াটা অনেক কঠিন, তারপর আমাদের ওটি দিতে হবে, কিছু করার নাই। হালকা বরাবর।
হ্যাঁ শ্যামলী বৌদি, হ্যাঁ শ্যামলী বৌদি,
আবারও আমরা টার্ন শুরু করে দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ দিগন্তকে ওঠি দিয়ে কিন্তু মারাত্মক গতি নিয়ে কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছে। কিন্তু ইউরো ট্রাক ড্রাইভিং অফিসিয়াল ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের এখানে কে কে থাকো ভাই? আমি সিরাজগঞ্জে গিয়েছি ভাই, আমি সিরাজগঞ্জে গিয়েছি, সিরাজগঞ্জ ঘুরে আসছি, সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। শাহজাদপুর সিরাজগঞ্জ আসতে নাটোর টাটোর আমরা ঘুরে আসছি আস্তে, হালকা হালকা বরাবর বরাবর ক্লিয়ার, হালকার বোঝা হালকার বোঝা, স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর রেখে যা, বরাবর রেখে যা, ক্লিয়ার আছে। আস্তে খেলা কিন্তু জমে গেছে। মির্জাপুর কিছুক্ষণ আগে আমরা ছাড়াইছি, একশো সাতচল্লিশ কিলোমিটার দূরে আছি আমরা সিরাজগঞ্জ শহর থেকে। বেশিক্ষণ লাগবে না, এখন আমরা টাঙ্গাইলের দিকে যাচ্ছি। আমরা কিং হানিফকে নিয়ে যাচ্ছি বন্ধুরা। আজকে আমাদের গাড়িটা দেখে নাও, কিং হানিফ ভাই, কিং হানিফকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি বরাবর। আস্তে বেরোয় যা, বেরোয় যা, আবার রোজিনার গাড়ি, হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার। সামনে আরেকটা বামে হানিফ আছে, হালকা হালকা হালকা, বাম দিকে কিন্তু গ্রিন সেন্ট মার্টিনের গাড়ি, হালকা যা হালকা যা, বাঁ ইন্ডিকেটর রাখ, দরকার নেই। রোজিনা টানতেছে, রোজিনা বরাবর থাক, রোজিনা বরাবর থাক, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর টান দিয়ে যা, বরাবর টান দিয়ে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, স্লো, হালকা বেরো যা, আস্তে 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 আস্তে, হানিফ কিন্তু ওঠার চান্স নিচ্ছে, আস্তে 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 আস্তে, বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার।
কিডা সামনে কিডা?
এসবি সুপার ডিলাক্স, আস্তে হালকা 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 হালকা, রাস্তার কাজ এদিকে হচ্ছে, এদিক দিয়ে থাক, এদিক দিয়ে থাক ভাই। হানিফের ড্রাইভার এক একটা প্রো, হালকা হালকা বেরো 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 বেরো, ক্লিয়ার
হ্যাঁ আস্তে আসো।
আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। তো বন্ধুরা সুন্দরভাবে উড়াদুরা দিয়ে কিন্তু আমরা আবারও বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছ এই যে সামনের দিকে যাচ্ছি আমরা, বন্ধনের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে, দাও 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 কি করে,
এ এ তুই পাগল হয়ে গেছিস নাকি? একবার ডাইনে একবার বাইনিস।
ক্লিয়ার ক্লিয়ার। টাঙ্গাইল টাঙ্গাইল বাম সাইডের ম্যাপে টাঙ্গাইল ডিসকভার হয়ে গেছে, টাঙ্গাইল শহরের উপর দিয়ে চলে যাচ্ছি বন্ধুরা। আমরা এখন সেবা গ্রিন লাইনকে ওটি দিয়ে গেলাম, বরাবর টানে যা। টাঙ্গাইল বাম সাইডের ম্যাপে টাঙ্গাইল ডিসকভার, কে কে টাঙ্গাইলের আশেপাশে থাকো ভাই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। টাঙ্গাইলের পাশ দিয়ে চলে যাচ্ছে কিন্তু সিরাজগঞ্জ যাচ্ছি, সিরাজগঞ্জ আজকে কিন্তু সিরাজগঞ্জ।
ওস্তাদ হোটেল বিরতি কি হবে ওস্তাদ?
আমি বলতে পারবো না, হোটেল নাই এদিকে, আস্তে
ওরে টান দিয়েছি রে আজকে, খাপা সারা টান।
আস্তে বরাবর, brake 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 brake, সামনে সিগন্যাল ছাড়ছে,
বোঝা যাচ্ছে না ছাড়ছে কি ছাড়েনি।
আস্তে ছাড়ছে মনে হয়, যা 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 যা, হ্যাঁ ছেড়ে দিছে, হালকা যা হালকা যা, টুঙ্গিরে ওটিতে টুঙ্গি পাড়ার আবার এদিকে গতি দেখাতে পারে না। আমরা আবার আলবারাকার গাড়ির এদিকে আছি, বস।
গ্রিন লাইনের মতো ভাবসাব।
আলবারাকার এই ইয়ে একই রকম। যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার যা, ক্লিয়ার যা, বরাবর রাখিস, বরাবর রাখিস। একশো দশ কিলোমিটার বন্ধুরা, যমুনা সেতু মোটামুটি পার হওয়ার পরে আর টেনশন নাই। সামনে একতাকে দেখা যাচ্ছে, একতাকে আমরা এখন ওটি দেবো। ক্লিয়ার। বগুড়ার কিংকে আমরা ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর যাবার আস্তে হালকা,
এই হাল আমরা মামরা এইসব রাস্তায় গাড়ি চালাতে পারে না। স্টার লাইন কিরম টানতেছে শালা, কিরম করে ব্রেকটা ধরলো ওস্তাদ বলেন।
তাই তো দেখতেছি। যা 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 ভাই, ব্রিজে কে আগে উঠতে পারে ভাই, এটাই হচ্ছে কথা ভাই সাব। আস্তে হালকার পথে, হালকার পথে, ক্লিয়ার। আমরা ইনশাল্লাহ ব্রিজে আগে উঠবো। অনেকগুলো গাড়িকে উঠে দিয়ে গেলাম আস্তে। যমুনা সেতু টোলগড় পশ্চিম টোল প্লাজার এখানে চলে আসছে আস্তে। ক্লিয়ার রেখে যা, ক্লিয়ার রেখে যা, স্লো যা, হালকা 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 হালকা, বরাবর বরাবর, আস্তে
বাবা এবার যে কাজ এইখানেও করতেছে, বাপ রে বাপ, কাজ করার জায়গা পাওনি, একেবারে যমুনা সেতুর আগে কাজ করা শুরু করেছ।
আস্তে। রবি বরাবর থাক, রবি বরাবর থাক, যা যা, বরাবর রাখ, বরাবর রাখ। রয়্যালের গাড়ি আছে, খেয়াল করে। আস্তে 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 আস্তে, হালকা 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 বেরো যা। বাই ইন্ডিকেটর যাবে, বাই ইন্ডিকেটর যাবে। ইম্পেরিয়াল এক্সপ্রেসের গাড়ি দেখলাম, নর্মালটা আসতে। আমাদের টোল দেওয়া হয়ে গেল, এখন সুন্দরভাবে ওটি দেবো। সামনে ইম্পেরিয়াল এক্সপ্রেসের গাড়ি পেলাম, অনেকদিন পরে ইম্পেরিয়ালকে দেখতে পেলাম। এসি না তো আবার নন এসি গাড়ি, দেখি কেমন টান দেয় জানি না। ইম্পেরিয়ালের গাড়ির সামনে শেপটা কেমন করছে এটা আমাদের একটু দেখতে হবে। ও ভাই সাহেব ভালোই তো করছে। যাই হোক, ইম্পেরিয়ালকে আমরা ওটি দিয়ে গেলাম। এখন আমরা যমুনা সেতুর উপরে আসছি, দেখতে পাচ্ছ। আস্তে বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। আর ডান সাইডটা ভালোই ক্লিয়ার আছে, আস্তে বরাবর টান টান। লেগুনা আবার এরপরে কি করে, লেগুনা উঠছে কেন?
ওরে ওস্তাদ, টাকা দিলে সব ওঠানো যায়।
আমরা আরেকটা কিং হানিফকে ওটি দিয়ে গেলাম। এখন আমরা যমুনা সেতুর উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। কয়দিন পরে যমুনা সেতুর পাশেই ট্রেন লাইনটা থাকবে না, ওইটা দিয়ে তখন ট্রেন ইউজ হবে বন্ধুরা। হেভি একটা সেতু করে ফেলছে ভাই, অনেক বিশাল চাপ পড়ে যাচ্ছে। বরাবর যাবে, বরাবর যাবে, হালকার মধ্যে যাবে, হালকা ক্লিয়ার আছে।
ওস্তাদ চালাচ্ছি আজকে মন খুলে দেহ খুলে, উড়ন্ত গতিতে দুরন্ত ভাবে
আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট করবি তো।
করবো না ইনশাল্লাহ।
যা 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 যা, ক্লিয়ার।
আমরা এখন যমুনা সেতুর উপরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ যমুনা সেতুর উপরে ডান দিকের জায়গাটা অনেক সুন্দর, জোস লাগতেছে। আস্তে হালকা রাখ, হালকা রাখ, ক্লিয়ার ক্লিয়ার। সামনে অনেক গাড়ির চাপ দেখতে পাচ্ছ বন্ধুরা।
ওই যে সামনে সব উড়াধুরা, আরপি আরপি উড়াধুরা যাচ্ছে।
আস্তে আস্তে হালকা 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 বেরো যা বেরো যা বেরো যা, ইগল
শত্রুই গল একবার এসআর এদিক করে।
যা যা যা, এটা সুযোগ সুযোগ সুযোগ, বেরো যা বেরো যা বেরো যা হালকা। বন্ধুরা এখানে হেভি পারাপারি হচ্ছে, সবাই মোটামুটি সুন্দর করে উড়াদৌড়া দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে বন্ধুরা। দেখতে পাচ্ছ এসআর সব বগুড়ার গাড়ি টাড়ি দেখা যাচ্ছে ভালো। আস্তে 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 রাখ, হালকা হালকা রাখ। যমুনা সেতুর উপরে অবস্থান করছি বন্ধুরা আমরা, যমুনা সেতুর উপরে। যমুনা সেতু পার হয়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে, কিছুক্ষণের মধ্যে আমরা যমুনা সেতু পার হয়ে যাবো। বরাবর বরাবর টান যাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। ট্রেন চলে যাচ্ছে ভাই, এখন ভালো মতন ট্রেন চালায় নাও, এরপরে আর চালাতে পারবে না।
ঠিক ঠিক, অনেক চালাইছো যমুনা সেতুর উপরে, আবার তোমাদের বাড়ি আন ওইটা।
আস্তে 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 হালকা, বরাবর টানাবে বরাবর টানাবে বরাবর টানাবে, ক্লিয়ার। অরে যে হালকা যমুনা সেতু পার হয়ে গেছি। ঢাকা এক্সপ্রেসকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে ম্যাপ আনাবে ম্যাপ আনাবে আস্তে হালকা সোহাগ মাল্টি এক্সেল না, হালকা হালকা হালকা, যা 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 ক্লিয়ার। আর কিছুক্ষণের মধ্যে সিরাজগঞ্জ, বাম সাইডের ম্যাপে দেখা যাচ্ছে সিরাজগঞ্জ। কিছুক্ষণের মধ্যে আমরা সিরাজগঞ্জ শহরে ঢুকবো ইনশাল্লাহ। আমরা সামনে যে ডান দিক দিয়ে একটা রাস্তা ছিল, এই রাস্তাটা দিয়ে কি যাওয়া যায়?
এই ব্রিজের তলা দিয়ে একটা রাস্তা ছিল ওস্তাদ।
দরকার নেই, সামনেটা দিয়ে দেখাচ্ছে তখন সামনেটা দিয়ে যাই।
হ্যাঁ ওস্তাদ, নতুন রাস্তা আবিষ্কার করতে পারবানি, চলেন।
এই যে ডান দিক দিয়ে গেলে সিরাজগঞ্জ শহর বন্ধুরা, এদিক থেকে ঢোকা যায়, কিন্তু আমরা ওই দিক থেকে ঢুকবো না। আমরা মোটামুটি সামনে একটা জায়গা দেখাচ্ছে, সেই জায়গাটা দিয়ে ঢুকবো আস্তে আস্তে। ক্লিয়ার। বাই ইন্ডিকেটার থাকবে, বাই ইন্ডিকেটার থাকবে।
কি ব্যাপার, কি হলো?
আরে ওই জায়গায় কি একটা ঝামেলা আছে। যাই হোক বন্ধুরা, আমরা এখন ডাইনে ঘুরবো আস্তে আস্তে, সিরাজগঞ্জ শহরে ঢুকবো এদিক থেকে আস্তে হালকা। এটাও একটা ব্রিজের নিচ থেকে
এই জি ভাই কালারা, গাড়ি সোজা কর, গাড়ি সোজা কর।
আস্তে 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 ঢুকা ঢুকা। এ ভাই কিছু যাত্রী থাকলে নামায় দাও।
হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জে যাত্রী এনে নামাই দেবো তোমাদের কথা মতো।
আস্তে, ক্লিয়ার ক্লিয়ার,
কি রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেল কেন ওস্তাদ? এই দিক থেকে আসলে ওইভাবে রাস্তা নাই, তারপরে আমাদের যেতে হবে,
স্লো জাম। এদিক থেকে একটু গাড়ি কম ঢোকে, দেখছিস রাস্তাঘাট কেমন ফাঁকা।
তাই তো দেখতেছি।
তো বন্ধুরা সিরাজগঞ্জ শহর থেকে আর বাইশ কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ। আস্তে হালকা। আঠারো কিলোমিটার ষোলো মিনিটের মতো সময় লাগবে আমাদের। আস্তে
আরে এই জায়গায় যে একটা মাটির পথ আছে আমরা তো জানি না।
আরে ভাই কিরম করে গাড়ি ঢোকালে?
সরি সরি সস্তা, সরি আমার ভুল হয়ে গেছে, এইভাবে এই পথ দিয়ে আমি নতুন।
আস্তে আস্তে আস্তে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশে একটা মাটির পথ আছে ভাই, আমরা জানি না এই রাস্তা দিয়ে আজকে আমাদের যেতে হচ্ছে ভাই সাব। এই দিকটা আমরা কখনোই আসিনি সিরাজগঞ্জে ভাই, এদিক থেকেও যে যাওয়া যায়। যাই হোক এই রাস্তা এখনো কাজ চলতেছে যে কারণে এরকম। আস্তে বরাবর যান, ডান দিয়ে ক্লিয়ার। কিছুক্ষণের মধ্যে আমরা সিরাজগঞ্জ শহরে ঢুকে পড়বো বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, বাই ইন্ডিকেটর দে। আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। আর মাত্র সাত কিলোমিটার এখান থেকে সিরাজগঞ্জ শহর বন্ধুরা দেখতে পাচ্ছ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা সিরাজগঞ্জ শহরে ঢুকি ঢুকি ভাব, মানে ঢুকে যাবো এখনই। আস্তে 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 আস্তে
ফাল্গুনির আবার কি হয়েছে?
আস্তে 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 আস্তে।
ওস্তাদ আমি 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 ব্যাকে যাচ্ছি, আমি ব্যাকে যাচ্ছি।
কি রে শয়তান, আরে
ওরে রিক্সা, এ সিরাজগঞ্জের রাস্তায় দিয়ে জমবে রিক্সা।
আস্তে আস্তে আস্তে, রিক্সায় ভরা কিন্তু শয়তান প্রো।
আরে গোল্ডেন থামাইছে না কোন জায়গায়? আরে রিক্সাওয়ালারা জ্যাম বাঁধাইছে হয়েছে সামনে।
আস্তে আস্তে যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 হালকা, যাবে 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 যাবে, বেড়ে যা।
Oh my god, oh my god.
আস্তে আস্তে রিক্সা মিক্সা দেখিস,
দেখবা নি ওস্তাদ, দেখবা নিয়ে যায় কি টিনের ঘর বাড়ি।
আস্তে রিক্সা মিক্সা দেখ, আস্তে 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 আস্তে, হালকা হালকা ক্লিয়ার। ভাই এই রাস্তায় এত পরিমাণে রিক্সা চলতেছে যা বলার মতো না। আস্তে দেখো বন্ধুরা, আরে ভাই রিক্সা তো কঠিন আকারে যাচ্ছে।
ভালো লাগলো রিক্সা দেখলাম অনেকদিন পরে। ওয়াও, এ সুন্দর করেছে তো সিরাজগঞ্জের এই জায়গায়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রিক্সা করে চলে আসতে পারলে ভালো। এই মোড়টার নাম কি তাও তো জানি না ভাই সাব। এই জায়গায় প্রচুর প্রচুর রিক্সা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ প্রচুর রিক্সা।
হ্যাঁ ভাই, এই জায়গায় যাত্রী নামবে আসতে। ওরে রিক্সাওয়ালা রে, রিক্সাওয়ালা তো মেরেই দিচ্ছিলাম আমি।
আস্তে ভাই, রিক্সায় রিক্সায় ভরপুর এই জায়গায়।
আমি তো গাড়ি চালাতে পারতেছি না, মনে হচ্ছে নতুন। ওরে রিক্সা কিরম করে রিক্সা যাচ্ছে।
আস্তে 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 আস্তে, ঘোরা ঘোরা ঘোরা। ও ভাই সাব ভাই সাব ভাই সাব, যা গোল্ডেন বরাবর থাক, গোল্ডেন বরাবর ভাই। ভাই এই জায়গায় সিরাজগঞ্জ ডিসকভার হয়ে গেছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সিরাজগঞ্জের যে ভাই এত উন্নতি হয়েছে ভাই তা তো জানি না ভাই আমরা। সিরাজগঞ্জ শহরের মধ্যে ঢুকছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে হালকা হালকা ক্লিয়ার,
আরে বাবা রে, ম্যাপ অফ বাংলাদেশ বিডি একজনের তো হেভি উন্নতি হয়েছে।
আস্তে আস্তে হালকা হালকা হালকা। এই দেখো ভাই বাস টার্মিনাল এখানে চলে আসছি সম্ভবত। আস্তে আস্তে হালকা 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 ক্লিয়ার।
এটা কি কবরস্থান নাকি?
আরে না, আস্তে আস্তে আস্তে, বাস টার্মিনাল কই?
সিরাজগঞ্জ ছেড়ে চলে যাচ্ছি তো, বেরোয় যাচ্ছি।
আস্তে রাখ রাখ রাখ, এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ, হালকা হালকা হালকা, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, সামনে রাখতে পারিস।
সামনে রাখার জায়গা আছে।
হ্যাঁ আছে আছে। ও ভাই এসআই এর জায়গায় রাখবো আজকে আমরা। হালকা রাখ, হালকা, ক্লিয়ার ক্লিয়ার। এসআই ডিপো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই ডান সাইডে। আস্তে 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 হালকা। নতুন কোনো রিকোয়েস্ট আর বলবো না বন্ধুরা, আমরা সুন্দরভাবে চলে আসছি সিরাজগঞ্জ শহরে। দেখতে পাচ্ছ অনেক আপ টু ডেট করা হয়েছে ভাই, সব বাস তো ওর মধ্যে। এই জায়গায় রাখি হালকা ব্রেক। তো বন্ধুরা সবাই ভালো থাকো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে। যে ভাই ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগবেন। কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে আমাদের কিন্তু বলবেন। আমরা সিরাজগঞ্জ শহরের মধ্যে অবস্থান করছি। আল্লাহ হাফেজ।